দরদাম চলতেছে সাইটে। দেখুন এই যে শত শত মেয়ে দাঁড়িয়ে আছে। এখন আমরা আছি থাইল্যান্ডের পাতায়া শহরে। এখানে হাজার হাজার পতিতা, মাত্র পনেরোশো বা দুই হাজার বা তিন হাজার বাতেই এরা হোটেলে চলে যায়। আজকে আমি আপনাদের দেখাবো পাতায়ার নাইট লাইফ, তো সঙ্গেই থাকুন। দেখুন কত মেয়ে, ওয়াও।
ভিডিওটা অন করে দেই। এটা হচ্ছে পাতায়ার নাইট লাইফ। সবাই এখানে মেয়েদের খুঁজতেছে, কোথায় মেয়ে আছে সেটি সবাই খুঁজতেছে। এখান থেকেই দরদাম হয় এবং তারা নিয়ে যায়। আপনারা দেখছেন পাতায়ার নাইট লাইফ। এখানে মেয়েদের রমরমা দেহ ব্যবসা চলছে, আমরা আপনাদের দেখাচ্ছি। যদিও আমার উদ্দেশ্য নয় যে এই জায়গাটি আপনাদের কাছে ভাইরাল করা, বাট তারপরও দেখুন পাতায়ার নাইট লাইফ সত্যি অসাধারণ।
My friend.
ওকে, পাতায়ার নাইট লাইফ দেখুন এই যে এখানে চলছে।
বলতেছে ভিডিও অফ করতে।
হ্যাঁ, এখন এই যে আমার ভিডিও অফ, কিন্তু আসলে ভিডিও হচ্ছে। সো এই হচ্ছে পাতায়ার নাইট লাইফ। দেখুন হাজার হাজার মেয়ে ছেলে যারা নিজেদেরকে সোপর্দ করে দেওয়ার জন্য অন্যের কাছে চলে আসে। প্রতিটি মেয়ে এক একটা পতিতা এবং তারা কন্টাকে হোটেলে যেতে চায়। তো বুঝতে পারছেন কতটা প্রফেশনাল ভাবে এখানে পতিতাগিরি চলে। পাতায়ার বিচ, এটা সমুদ্র সৈকত, আর এখানেই শত শত মেয়ে দাঁড়িয়ে আছে তারা খরিদ্দারের খোঁজে। ওয়াও, আপনাদের আমরা দেখাচ্ছি পাতায়ার নাইট লাইফ। একদম রাত এখন বাজে প্রায় একটা, অথচ এই নাইট লাইফ আপনি সত্যি উপভোগ করে চলছেন। আপনাদের সাথে আছি আমরা অনেকেই, দেখতে পাচ্ছেন। তাও আমি সবগুলি করব। দেখছেন
วิดีโอนะคะ เออถ้าอยู่วิดีโอนะเลดี้ไฟนะ
কি কয়,
ভিডিও করতে না করতেছে।
আমার তো প্রায় অনেক দূর দিয়ে হচ্ছে।